মানে দুই পাশে প্রাচীন ঐতিহ্যমণ্ডিত ভবন। এখানকার ভবনগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো অতি প্রাচীন,
Al balad আমরা যেখানটা আছি এই জায়গাটা সৌদি আরবের জেদ্দার আড়াই হাজার বছরের ঐতিহ্য ধারণ করে আছে। আপনি এখান এই শহরটায় আসলে বা এই এলাকাটায় আসলে আপনি স্থাপত্য শৈলী, নির্মাণ শৈলী এবং এর যেই ঐতিহ্য, হেরিটেজ, হেরিটেজের মধ্যে আপনি হারিয়ে যাবেন।
মানে দুই পাশে প্রাচীন ঐতিহ্যমণ্ডিত ভবন। এখানকার ভবনগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো অতি প্রাচীন, কিন্তু সংস্কার করে বসবাসের এমনকি বাণিজ্যিকীকরণ করা হয়েছে। কিন্তু সংস্কারটা এমনভাবে করা হয়েছে যে আপনার প্রাচীন যে নিদর্শনগুলো সেগুলো কিন্তু একটু ক্ষয়ক্ষতি হয়নি। আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে al balad শহরের গোল্ড মার্কেটের একটি জায়গা। মানে এখানকার স্থাপনাগুলো দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। আমরা তো পুরান ঢাকাতে যাই, পুরান ঢাকা আমাদের বাংলাদেশের পুরান ঢাকাতে যেরকম ভবন, এখানকার এখানটাও ওইরকমই প্রাচীন সভ্যতা, প্রাচীন ঐতিহ্য নিয়ে ভবনগুলো দাঁড়িয়ে আছে। কিন্তু এখানকার ভবনগুলো সংস্কার করা, এমনকি এখানকার কালার রঙটাও এমনভাবে রাখা হয়েছে যে সেই ইতিহাস সমৃদ্ধের সমৃদ্ধের সেই বিষয়টাও এই রঙের মধ্যে, এর কালারে, এর ডিজাইনে রাখা হয়েছে। মানে সংস্কার করার পর ভবনগুলো কোনো রকমের হেরফের হয়নি, যে দেখলে মনে হবে না যে এটা প্রাচীন ভবন কি না, দেখলে মনে হবে যে এখনও সেই দুইশো বা দুই হাজার বছর আগের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে এই al balad শহরের এই গোল্ড মার্কেটের এই ভবনগুলো। এখন যেহেতু সকাল, গোল্ড মার্কেট দোকানপাট সব বন্ধ রয়েছে। আমি দুপুরের দিকে এসে এই গোল্ড মার্কেটের বিস্তারিত আপনাদের জানাবো। এখন শুধু আপনাদের স্থাপনাগুলো দেখাচ্ছি যে এখানকার স্থাপনাগুলোর নন্দন শৈলী, এদেরকে এদের যে ডিজাইন, সৌন্দর্য এবং প্রাচীন ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক স্থাপনাগুলো কেমন সেটা দেখাচ্ছি। আর দুপুরে এসে অবশ্যই দেখাবো যে গোল্ড মার্কেটের বিষয় বিষয়বস্তুগুলো, গোল্ড মার্কেট গোল্ড মার্কেটগুলো কেমন, মানে এখানকার দাম দর কেমন, এখানকার মানুষজন কেমন ক্রেতা পাচ্ছে, দোকানগুলো সব দেখাবো। এখন শুধু জাস্ট আমরা এখানকার স্থাপনাগুলো নিয়ে কথা বলবো। al balad শহরটাকে ইউনেস্কো ঘোষিত হচ্ছে এটি প্রাচীন হেরিটেজ নগর হিসেবে আখ্যায়িত করা হয়। জেদ্দা শহরের এই জেদ্দা নগরীর মানে জেদ্দার এই আল বালাদটাকে সৌদি সরকারও ব্যাপকভাবে ওয়ার্ল্ড ওয়াইড প্রমোট করছে। সে প্রমোট নানাভাবেই করছে সে, যেন এখানে পর্যটকরা আসে, এই সৌদিয়ার সৌদিয়ান এই সভ্যতাগুলোকে তারা আরও বেশি বিস্তৃত ঘটায়, বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়। এখন দেখাবো, সামনে ক্যামেরাতে দিয়ে দেখাচ্ছি যে al balad শহরের নান্দনিক বিল্ডিংগুলো। এই দেখুন, এই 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 বিল্ডিংটা দেখুন যে এর রং, এর বিস্তার, এটা যে আবার সংস্কার করা হয়েছে একটু কিন্তু বোঝার উপায় নেই যে এটি প্রাচীন বিল্ডিং না। আমার সামনে যে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এই বিল্ডিংটা দেখুন, এটাও কিন্তু জানালা, কেবল জানালা দিকে তাকালে বুঝতে পারি যে এই বিল্ডিংটা কিন্তু প্রাচীন। এই বিল্ডিংটাও প্রাচীন, বেশ প্রাচীন। এই সামনে আরেকটা রয়েছে মসজিদ। আমি আগেও বলেছি যে সৌদির কিছু পথ পরপরই মসজিদ অবস্থিত, মানে কিছুটা দূর দেখা যায় পাঁচ মিনিট হাঁটার পরে সুন্দর বিশাল বিশাল আয়তন নিয়ে মসজিদ। এটা একটা মসজিদ। মসজিদের পাশে যে ভবনটি দেখছেন, ভবনের জানালাগুলো দেখেন, জানালাগুলো কিন্তু এখানকার বিল্ডিংগুলো জানালাগুলো অদ্ভুত। আপনাকে মানে আপনি অনেকক্ষণ ভাববেন দাঁড়িয়ে যে বিল্ডিংগুলো জানালা এমন কেন, জানালাগুলো কাঠের তৈরি থাকে। এটা মনে হয় শুধু সৌদি আরবের এই al balad শহর শহরের বিল্ডিংগুলোতে এই ধরনের জানালা বেশি দেখতে পাবেন, কাঠের জানালা। যে জানালার ভিতর থেকে সব কিছু দেখা যায়, কিন্তু বাইরে থেকে আপনি কিছুই দেখতে পাবেন না। এই যে দেখুন একটু, এই বড় যে বিল্ডিং দেখছেন, এটা কিন্তু জানালা, এটা হচ্ছে বারান্দা। বারান্দার বাইরের পাটটা ওরা কাঠ দিয়ে তৈরি করে রেখেছে। এই সব বিল্ডিংয়ের সব ভবনগুলো কিন্তু প্রাচীন আমলের ভবন। একটা এই যদিও এখন ঝকঝকে তকতকে দেখা যাচ্ছে, কিন্তু এই বিল্ডিংয়ের বয়স কোনোটা একশো বছর, কোনোটা দুই হাজার বছর। ওই যেটা দেখছেন ওটা কিন্তু ভাঙা বিল্ডিং, ওটা আবারও মেরামত করা হবে, এই জন্য চারপাশে ব্যারিকেড দেওয়া হয়েছে। আমরা al balad শহরের অলিগলি পেরিয়ে যাচ্ছি সোকে।
আমার সামনে দিয়ে হাঁটছে আমাদের ভ্রমণ দুই পার্টনার আলকাসির। কিছু একটু বলুন এই শহর সম্পর্কে।
এই জেদ্দা শহর মানে ওল্ড বালাদ, এই শহরটা al balad, আমরা যেখানটা আছি এই জায়গাটা সৌদি আরবের জেদ্দার আড়াই হাজার বছরের ঐতিহ্য ধারণ করে আছে। আপনি এখান এই শহরটায় আসলে বা এই এলাকাটায় আসলে আপনি স্থাপত্য শৈলী, নির্মাণ শিল্প শৈলী এবং এর যেই ঐতিহ্য হেরিটেজ, হেরিটেজের মধ্যে আপনি হারিয়ে যাবেন। তো আমরাও হারিয়ে যাচ্ছি, এই জায়গাগুলো এক্সপ্লোর করছি। চলুন আরও অনেক কিছু আপনাদেরকে দেখাই।
আমি একটু আগে দেখিয়েছিলাম যে পাশের বিল্ডিংটা ওরা, এটা কিন্তু অনেক আগের বিল্ডিং, কিন্তু সেটা কিন্তু এখন আবার মেরামত করা হবে সৌদি সরকারের অর্থায়নে, সৌদি মিনিস্ট্রি অফ কালচার। দেখুন এখানে লেখা আছে যে এই যে মিনিস্ট্রি অফ কালচার, মানে মিনিস্ট্রি অফ কালচার অধীনে এই এই ভবনগুলো মেরামত করা হয়। এবং এগুলো হলো প্রাচীন স্থাপত্য শিল্পের একটি অন্যতম নিদর্শন। কিন্তু এই প্রাচীন স্থাপত্য যেন কোনো প্রকারের হেরফের না হয়, ক্ষতি না হয়, সংস্কারের দিকটা ওই এটা ব্যাপকভাবে খেয়াল রাখা হয়। ওয়াও, এই আরেকটা বিল্ডিং, এটা এটাও বেশ প্রাচীন বিল্ডিং। দেখুন খুব এটা বেশ প্রাচীন বিল্ডিং। এই যে বিল্ডিংটা দেখছেন এটা কিন্তু এটাও বেশ পুরাতন, কিন্তু এই পুরাতন বিল্ডিংটা কিন্তু দারুণ, মানে আপনি দেখে বোঝার উপায় নেই যে এটা একশো বা দেড়শো বা দুইশো বছরের আগের বা দুই হাজার বছর আগের বিল্ডিং। কিন্তু এত সুন্দর করে আবার এটা ই করা হয়েছে, সংস্কার করা হয়েছে। এবং এই সংস্কারের পর কিন্তু এটার প্রাচীন নিদর্শনগুলো আরও স্পষ্টভাবে ফুটে উঠেছে। এর কালার, এর রং, এর কালার, এর ডিজাইন, ডিজাইনে কোনো প্রকার হেরফের করা হয়নি। আমি ক্যামেরা ঘুরিয়ে আরেকবার দেখাচ্ছি যে আরও ভবনগুলো দেখাচ্ছি, যেতে যেতে যাওয়ার পথে আপনাদের আমি দেখা দেখাচ্ছি যে যাওয়ার পথে দেখাচ্ছি এই ভবনগুলো মানে কতটা সুন্দর হতে পারে, একটা প্রাচীন সভ্যতাকে কতটা বুকে ধারণ করে ভবনগুলো আরও নান্দনিক হয়ে উঠতে পারে, একটা শহরকে একটা প্রাচীন ভবনগুলো কি পরিমাণ সৌন্দর্য দিতে পারে তা এই al balad শহরে না এলে সেটা বোঝা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি সামনে আরও প্রাচীন কিছু ভবন। এই ভবনগুলো এই দেখছেন, এই ভবনগুলো কিন্তু এখন পড়ে আছে, অবহেলায় পড়ে আছে এমন না, এটা হলো সংস্কার কাজ চলছে। চারপাশে ব্যারিকেড দেওয়া হয়েছে, দেখুন ওই যে দেয়ালের মতো করে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে এই ভবনগুলো Saudi ministry of culture, ministry of culture থেকে এগুলো সংস্কার কার্য চালানো হচ্ছে। আগেই বলেছি এই এই জায়গাটা, এই al balad শহরের এই জায়গাটা হচ্ছে ঐতিহাসিক হেরিটেজ হিসেবে সমৃদ্ধ একটি জায়গা। সৌদি সরকারও এটা ফিল করতে পেরেছে এবং সৌদি মিনিস্ট্রি অফ কালচার এই জন্য এই জায়গাটিকে সংরক্ষণের জন্য যা যা করা দরকার তারা সব কিছুই করছে। বিশ্ব বিখ্যাত ফটোগ্রাফারদের এখানে এনে শ্যুট করানো হচ্ছে, ওয়ার্ল্ডের সব বিখ্যাত মানুষদের এখানে তাদের আনাগোনা হচ্ছে, তাদেরকে আনা হচ্ছে, এই হেরিটেজটা দেখানো হচ্ছে, যেন বিশ্বের বুকে এই হেরিটেজটা সুন্দর করে আরও সুন্দর হয়ে সবার সামনে উপস্থাপন হতে পারে।